আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতর জানিয়ে দিচ্ছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ আস্বাদন গ্রহণ করতে হবে। আমি, তুমি, আমরা সকলেই মৃত্যুবরণ করব, দুনিয়াতে চিরস্থায়ী আমরা থাকবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে তার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন, ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের 27 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠার ভিতর সূরাতুজ জারিয়াতের আয়াত আল্লাহ তাআলা নাযিল করলেন। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের শুকর করার জন্য, সুজুদ করার জন্য। মা বোনেরা যারা আছেন, চারটে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে দিবেন। 1 নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজ তারা যদি ওয়াক্ত মতো ঠিকঠাক মতো আদায় করে। 2 নম্বর, পর্দা পুশিদার সহিত তারা যদি চলার চেষ্টা করে। 3 নম্বর, স্বামীর খেদমত করে। 4 নম্বর, রমজানের এক মাস যদি রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মা বোনেদের, মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেকেই মনে করেন আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদের, নারীদের সম্মান কম দিয়েছেন, আসলে কিন্তু তা নয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের 4 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠার ভিতরে একটা সূরা দিয়েছেন, সূরাতুন নিসা। সূরা নিসা মানে মহিলা। মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কত মহব্বত করেন, কত ভালোবাসেন। এই জন্য মহিলাদের নামে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে একটা সূরা নাজিল করলেন। আর পুরুষদের নিয়ে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিল করেন নাই। আর যত নবী রাসূলগণ আসছেন তারা কিন্তু কোনো পুরুষের গর্ভে আসেন নাই, এই মা বোনেদের গর্ভেই কিন্তু তারা এসেছেন, গর্ভে ধারণ হয়েছেন। এই জন্য মা বোনেদের সম্মান কম নয়, বেশি নয়। এই জন্য হাদিসের ভিতর আসছে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, বাবা মার পায়ের নিচে, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। সুবহান। এই জন্য বাবা মার সন্তুষ্টি ব্যতীত জান্নাতে যাওয়া যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদের ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, আপনি আমি যখন মারা যাব, মারা যাওয়ার পর আমাদের কবরের ভিতর দাফন করে রেখে আসা হবে, কবরে আমাদেরকে দাফন করা হবে, সমাহিত করা হবে। তো মানুষ যখন মারা যায় তার আর কোনো আমল বাকি থাকে না। মানুষ যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করে, যখন আজরাইল তার জানটাকে কবজ করে ফেলায়, হাদিসের ভিতর ইরশাদ হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিচ্ছেন, কোন ব্যক্তি যখন মারা যায় তাকে কেমন কষ্ট দেওয়া হয়।
জীবন্ত ব্যক্তির গায়ের থেকে যদি ছুরি দিয়ে, চাকু দিয়ে যদি চামড়াগুলো ছিলে ফেলা হয়, তার কত না কষ্ট লাগে। তার থেকে বেশি কষ্ট হয় একজন মানুষের যখন আজরাইল আলাইহিস সালাম জান কবজ করেন। এখন যদি বলা হয় কোন ফেরেশতা কি করে, বলতে পারবে না অনেকে। আজরাইল আলাইহিস সালামের কাজ কি? জান কবজ করা।
দারুণ করবো।
সব পশু পাখি, জীবজন্তু, মানুষ, জিন সকলের জান তিনি কবজ করেন, জান তিনি নিয়ে থাকেন। তো মানুষ যখন মারা যায় এত কষ্ট পায়, গাও ব্যথা হয়ে যায়। কবরে রাখার সাথে সাথে মুনকার নাকির ফেরেশতা চলে আসে, তিনটা প্রশ্ন করে, মার রব্বুকা, তোমার রবকে, ওমা দীনুকা, তোমার ধর্ম কি, ওমা নাবিয়ুকা, তোমার নবী কে ছিল। এই তিনটা প্রশ্ন। এই তিনটা প্রশ্নের উত্তর না দিলে কবরের ভিতর আল্লাহ রব্বুল আলামিন একজন ফেরেশতা নিযুক্ত করেন। সেই ফেরেশতা কানে দেখে না, চোখে শোনে না, চোখে দেখে না, কানে শোনে না। তুমি যখন কবরের ভিতর থাকবা, ওই ফেরেশতারা লোহার একটা হাতুড়ি দিয়ে তোমার মাথায় বাড়াতে থাকবে, বাড়ি মারবে, ঠাস ঠাস করে বাড়ি দিতে থাকবে। হাদিসের ভিতর বলা হচ্ছে মাথাগুলো ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, মাথার মগজগুলো ভেঙ্গে চুরমার হয়ে যাবে। আবার তোমাকে ভালো করে ফেলাবে, আবার মাথায় বাড়ি মারবে। তুমি যতই বলো আমাকে মেরো না, সে তো কানে শোনে না, চোখে দেখতে পারে না, সে কিভাবে দেখবে? বলা হচ্ছে যেই ব্যক্তি কবরের সওয়াল জবাবের উত্তর দিতে পারবে না, প্রশ্নের উত্তর দিতে পারবে না, সেই ব্যক্তির কবরের ভিতর আল্লাহ তাআলা সর্প পাঠাবেন, সাপ পাঠাবেন। সেই সাপের এত বিষ, এত বিষাক্ত, দুনিয়াতে একবার যদি ওই সাপের বিষ যদি সে ছেড়ে দেয়, পৃথিবীতে কোথাও আর কোনোদিন সবুজ গাছপালা জন্মাবে না। চিন্তা করো, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এত কঠিন সেই সাপের বিষ, ওই বিষ যদি একবার পৃথিবীতে ছাড়ে, পৃথিবীতে আর কোনো ফসল ফলাদি হবে না, কোনো সবুজ গাছপালা হবে না, বিষের জ্বালায় মারা যাবে। আর সেই সাপ আমার তোমার কামড়াবে, কামড় দিবে। বলা হচ্ছে 40 গজ মাটির নিচে মানুষ সাপের সবলে ঠোক দেওয়ার কারণে তারা 40 গজ মাটির নিচেই চলে যাবে, আবার উঠাবে, আবার এইভাবে দংশন করবে। এইভাবে কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে, চলতেই থাকবে। আর যদি তুমি কবরের তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো, ফেরেশতা এসে তোমাকে আরামের ঘুম পাড়িয়ে দিবে। এক ঘুমে তুমি কিয়ামতের দিন উঠবা আর বলবা, হায় রে হায়, এই কাঁচা ঘুমে আবার কে ডাক দিল, এই মাত্রই না ঘুমালাম, বুঝতে পারবা না। আল্লাহ, চিন্তা করছ? যখন তুমি 1 ঘন্টা ঘুমাও, হঠাৎ যদি 1 ঘন্টা পরে কেউ ডাক দেয়, আমরা বলি না, ইস, এই কাঁচা ঘুমে কে ডাক দিচ্ছে, এই মাত্র ঘুমালাম ডাক দিচ্ছে। তো একজন মুমিন বান্দা, মুসলমান বান্দা, আল্লাহর ইবাদতকারী বান্দা বান্দি যদি এইভাবে আল্লাহর ইবাদত করে, নামাজ পড়ে, রোজা রেখে, পর্দা করে যদি যাইতে পারে, তাহলে কি হবে? তার কবরের সওয়াল জবাব সহজ হয়ে যাবে, উত্তর দিতে পারবে, সে কবরের ভিতর আরামের ঘুমানো ঘুমাতে পারবে। ওই কবর মাটির ঘর থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন কবরের সাথে জান্নাতের সংযোগ করে দিবেন।
কবরের সাথে জান্নাতের সংযোগ করে দিবেন। জান্নাত থেকে একটা দরওয়াজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন, জান্নাতের হাওয়াগুলো, জান্নাতের বাতাসগুলো ওই কবরে প্রবেশ করতে থাকবে। সুবহানাল্লাহ। এইভাবে তার শান্তি, সে কবরের ভিতরে ঘুমাবে, লং টাইম ঘুমাতে থাকবে। আর মানুষ যখন মারা যায় তার কোনো ইবাদত করার সাধ্য থাকে না। তিনটা আমল, মানুষ মারা যাওয়ার পর তিনটা আমল কবরে পাইতে থাকে। আপনারা সকলেই শুনে রাখেন, সকলেই দুনিয়াতে জীবিত থাকাকালীন এই তিনটা আমল করে যাবেন, তাহলে আপনাদের কবরে থেকে থেকেও আপনারা সওয়াব পাইতে থাকবেন, নেকি পাইতে থাকবেন। যেমনি ভাবে আপনার সন্তান বাইরের দেশে আছে, টাকা পাঠাইতে চাইলে বিকাশে পাঠিয়ে দেয়, নগদে পাঠিয়ে দেয়, ব্যাংকিং এর মাধ্যমে টাকা পাঠিয়ে দেয়, তেমনি ভাবে আপনি জীবিত থাকাকালীন যদি দুনিয়াতে যদি এই তিনটা কাজ করেন, তিনটা আমল করেন, আল্লাহ রব্বুল আলামিন কবরে শুয়ে শুয়ে আপনার সওয়াব দিবে। এমনকি আপনি কিয়ামতের দিন উঠে দেখবেন আপনার সব গুনাহ মাফ হয়ে গেছে, আপনি হতভম্ব হয়ে যাবেন, হায় রে হায়, কি কারণে আমার গুনাহগুলো মাফ হলো আমি তো বুঝতে পারছি না, আমি তো দুনিয়াতে অনেক বড় পাপী ছিলাম, গুনাহগার ছিলাম, কি কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাফ করলো। তার ভিতরে একটা আমল, কেউ যদি দুনিয়াতে কোনো এলেম শিক্ষা করে, কোরআন হাদিস শিক্ষা করে, আর সেই কোরআন হাদিস দ্বারা তার ছাত্র গড়ে, কোরআন শিখায়, হাদিস শিখায়, একটা হাদিসের কিতাব লেখে, বই লেখে, কোনো এলেম কোনো মাসলা মাসাইল বলে যায়, সেই অনুযায়ী কোনো মানুষ যদি আমল করে, নামাজ পড়া শিখে, ইবাদত করা শিখে, এরকম হলে আল্লাহ রব্বুল আলামিন ওই আমল, অর্থাৎ যে ব্যক্তি কোরআন হাদিস শিখায়, কোরআনের দরস দেয়, শিক্ষা করে, ওই মুআল্লিম, ওই শিক্ষকের মারা যাওয়ার পরেও কবরে তার সওয়াব দিতে থাকে। সুবহানাল্লাহ। তুমি যদি একটা আলিফ শিখো, তুমি যদি ওই আলিফ বা তা সা একজনকে শিখাও, সে যতদিন পড়বে ততদিন পর্যন্ত তুমি সওয়াব পাবে। সুবহানাল্লাহ। এমনকি তুমি একজন বেনামাজি ব্যক্তি যে নামাজ পড়ে না, রোজা রাখে না, তাকে যদি তুমি বারবার বলো, সে যদি নামাজ পড়ে রোজা রাখে, তোমার নামাজ কবুল হচ্ছে কিনা তুমি শিওরিটি দিতে পারবে না, কিন্তু সে পড়ার কারণে অটোমেটিক তোমার আমল নামায় দুনিয়াতে তো নেকি হবে, পাশাপাশি কবরেও নেকি হবে। সুবহানাল্লাহ। দ্বিতীয়ত, সন্তান সন্ততি নাতি পোতাদেরকে যদি নেককার বানানো যায়, সৎ বানানো যায়, হক্কানি হাফিজ বানানো যায়, আলেম বানানো যায়, কোরআনের হাফিজ, কোরআনের আলেম, একজন সৎ সন্তান আপনি যদি দুনিয়াতে রেখে যাইতে পারেন, আপনি মারা যাওয়ার পরে ওই সৎ সন্তান যত ভালো ভালো কাজ করবে, সেই সওয়াব নেকি আপনি কবরে শুয়ে শুয়ে পাইতে থাকবেন, আল্লাহ তাআলা এর ওসিলায় মাফ করতে পারে। আর যদি বদকার সন্তান, গুনাহগার খারাপ সন্তান যদি দুনিয়াতে রেখে যান, সেই সন্তান দুনিয়াতে থাকলে যত গুনাহের কাজে লিপ্ত হবে, যত ফাহিশা কাজে লিপ্ত হবে, তার কারণে আপনার কিন্তু শাস্তি হবে, কবরের শাস্তি আপনি পাবেন। তৃতীয়ত, যে ব্যক্তি কোনো সদকায়ে জারিয়ার কোনো কাজ করে যায়, যেমন মসজিদ মাদ্রাসায় দান সদকা করে, মসজিদে একটা ফ্যান কিনে দেয়, মাদ্রাসায় একটা ফ্যান কিনে দেয়, কার্পেটের ব্যবস্থা করে, কোনো রাস্তার পাশে একটা টিউবওয়েলের ব্যবস্থা করে, একটা কালভেট ব্রিজের ব্যবস্থা করে দেয়, একটা উন্নয়নমূলক কাজের ব্যবস্থা করে যেইখান থেকে কিনা মানুষ উপকৃত হয়, পথিকরা পানি পান করতে পারে, মুসাফিরখানা যতদিন পর্যন্ত থাকবে দুনিয়াতেও আপনি সওয়াব পাইবেন, পাশাপাশি আপনি মারা যাওয়ার পর কবরেও আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। পাশাপাশি আপনি যদি একটা সিনেমা হল তৈরি করেন, আপনি যদি আপনার বাড়িতে একটা টিভি ক্রয় করে যান, একটা মোবাইল অ্যান্ড্রয়েড ফোন যদি আপনি কেনেন, ওই টিভি ওই সিডি দেখার কারণে যদি আপনার ফ্যামিলি যদি গুনাহের কাজে লিপ্ত হয়, যদি ওই সিনেমা হলে যত মানুষ ছবি দেখবে, সিনেমা দেখবে, গান বাজনা শুনবে, দুনিয়াতে তো গুনাহ হবেই, পাশাপাশি মারা যাওয়ার পরে বিকাশ করে আল্লাহ রাব্বুল আলামিন ওই গুনাহ কবরে পাঠিয়ে দিবেন। এই জন্য আসুন আমরা আল্লাহকে ভয় করি, আমাদের একদিন মারা যাইতেই হবে, যে কোনো সময় আমাদের ডাক চলে আসতে পারে। এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পর্দা পুশিদার সহিত চলি, আমাদের সন্তান সন্ততিদের কোরআন শিখাই, হাদিস শিখাই, নেককার দিনদার সলেহীন বানাই। আল্লাহ তাআলা কবুল করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।